এটা দু হাজার পঁচিশে ক্যালেন্ডার ক্যালেন্ডার আজকে লঞ্চ করলো এবং আমি প্রথমবার রাজীব দা, জয়দীপ দা, গৌরী দি, ওদের সবার সাথে কাজ করলাম। ভীষণ ভালো ভালো লেগেছে কাজ করে। আর আমি ক্যালেন্ডারটা দেখলাম আজকে ফার্স্ট, খুব ভালো লাগলো। আর প্রত্যেকটা সামনে যেটা আরো দেখতে পাচ্ছি, আজকে মেনু লঞ্চ হয়েছে বাবুর্চির, তো একদম ফাটাফাটি অনেক ডিশেস আছে। তখন এবার ভাবছি যে আমি কতক্ষণে খাবো। খুব ভালো লেগেছে, সবাইকে জানাই হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো করে কাটিও, মজা করে কাটিও, আর প্রচুর খাওয়া দাওয়া করো। বাবুর্চিদের সবাই প্লিজ এসো, প্রচুর খাওয়া দাওয়া করো, মজা করে আনন্দ করে বছরটা কাটো।
আছে
রাখতে পারি না, নিয়ে কোনো লাভ নেই।
কি ভাবনা চিন্তা নতুন বছর যেতে হয়?
আমি ভাবি প্রত্যেক বছরে যে আমি এই বছরটা একটু রোগা হবো, এই বছরও ভাবছি, বাট এত খাবার দেখতে পাচ্ছি আজকে চোখের সামনে, এবার এবার ভাবছি যে ওটা কি করে রাখবো। তো প্রত্যেক বছর এই সেম অবস্থাই হয়।
শুটিং এ কি বিরতি পাওয়া যাবে? নতুন বছরটা কিভাবে কাটাচ্ছ?
না, শুটিং এ তো বিরতি পাওয়া যাবে না। আজকে আমাদের নতুন একটা প্রোমো লঞ্চ করেছে, তোমরা দেখেছো কতজন আমি জানি না, বাট হ্যাঁ, তো সেখানে একদম ডাবল ধামাকা। jagadddhatri এবং তার মেয়ে আসছে দুর্গা হয়ে। তো আগে যেটুকু তাও ফাঁকা ফাঁক ফোকর পাওয়া যেত, এখন একদমই পাওয়া যাবে না, কারণ একসাথে দুটো লুক করা। আমি জাস্ট প্রোমোটা শুট করেছি, প্রোমোটা শুট করে আমি রিয়েলাইজ করেছি যে it's very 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 tough, কারণ একসাথে দুটো লুক হওয়া এবং এই দুর্গার লুকটা ভীষণ একটা অন্যরকম একটা লুক, আর সেখান থেকে একটা বয়স্ক লুকে আসা, এবং যখন অ্যাট আ টাইম দুজনকে একসাথে প্রেমে পাওয়া যাবে, তো সেই শটগুলো নেওয়া সবটা মানে ভীষণ ডিফিকাল্ট। তবে একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে।
বারো মাসে বারো রকম লুক এই ক্যালেন্ডার লঞ্চে, সেটা কেমন সেটা কেমন?
এই যে লুক নিয়ে আমি কথা বলছিলাম, তো একদিনে দুটো লুক চেঞ্জ করতেই আমাদের ওখানে কষ্ট হচ্ছিল, এবং এখানে একদিনে বারোটা লুক হয়েছে, কিন্তু একদিনেই পুরো ক্যালেন্ডারটা আমাদের শুট হয়েছে। খুব ভালো করে মজা করে শুটটা হয়েছে। আর খাওয়ার ছিল সামনে, তো যখনই কারোর একটু এনার্জি পরে কমে যাচ্ছে, খাবারের গন্ধ শুকেই তার এনার্জি বেড়ে যাচ্ছিল।
আমার নিউ ইয়ার প্ল্যানিং আপাতত কাজ। নতুন বছর দু হাজার পঁচিশ আমার জন্য অনেক সারপ্রাইজ, অনেক পজিটিভিটি নিয়ে আসছে এবং সেটা জানান দু হাজার চব্বিশের শেষ থেকেই পেতে শুরু করেছি অলরেডি। তো আস্তে আস্তে তোমরাও জানতে পারবে। আপাতত এইটুকুই বলবো যে বাংলাদেশের একটা কাজ করছি, ছবির কাজ, সেটার জন্য হয়তো আমার নিউ ইয়ার এর পরের দিনই বাংলাদেশ যেতে হচ্ছে। তো হোপ ফর the best. অনেকটা আশা এবং ভালোবাসা নিয়ে ওপার বাংলায় যাব, কাজটা যাতে ভালো হয়।
আমাদের দেশের আর কি নাম উজ্জ্বল করে আসতে পারি এবং আবার ফার্দার যাতে ওইরকম একজন সুপারস্টারের সাথে অ্যাগেইন স্ক্রিন শেয়ার করতে পারি, এই আশাই রাখবো। আর বাকি তো আপাতত এখন সিরিয়াল একটু হালকা আছে, ফিল্মের কাজটা নিয়ে বিজি, শেষ হোক তারপর আবার সিরিয়াল দেখো। Good sign. খুব ভালো ইনিশিয়েটিভটা রাজীব দা তথা বাবরচি ভূতের রাজা দিল এই পুরো ব্যাপারটা। এখানে বাংলা ক্যালেন্ডার লঞ্চেও আমি উপস্থিত ছিলাম, এখন ইংলিশ ক্যালেন্ডার লঞ্চ হচ্ছে এবং আজকে যে মানে যেভাবে হচ্ছে আর কি এই গ্যাদার গ্যাদারিংটা, এটা আমার খুব ভালো লাগে। মানে সবার সঙ্গে দেখা হয়, প্রচুর খাওয়া দাওয়া হয়, ভালো ভালো গল্প হয়, আড্ডা হয়, স্পেশালি তোমাদের সাথে আড্ডা হয়, তোমাদেরকে তো পাওয়া যায় না, আমাদের তো খুব বিজি তোমরা। সো এটা ভীষণ এই কোজি ব্যাপারটা আমার খুব ভালো লাগে এবং ওই জন্যই আজকেও এলাম, আহ সব কাজ টাজ গুছিয়ে, এবং আজকে সূর্য যেহেতু ছিল না তাই একটু সাজুগুজু করারও সময় পেয়েছি, তো এসেছি, থাকবো, আড্ডা হবে, গল্প হবে। নতুন বছর সবার ভালো কাটুক, advance happy new year.
Calendar launch আমাদের করতে হয় মেইনলি আমাদের যারা কাস্টমার আছে, বিশেষ করে বয়স্ক কাস্টমার, বাড়িতে মা বাবা পিসিমারা যারা আছেন তারা কিন্তু গুগল বোঝেন না, তারা ফেসবুক বোঝেন না, ইউটিউব বোঝেন না যে কবে কোন দিন, আমরা যেন পট করে দেখে নিই কোন দিন। তারা যেহেতু ওটা পারে না, তারাই আমাদের কাছে দাবি করে যে তোমাদের ক্যালেন্ডার কবে হবে। তো ক্যালেন্ডারে একাদশী পাওয়া যায়, অমাবস্যা পাওয়া যায়, পূর্ণিমা পাওয়া যায়, বা কবে যেই অকেশন, বাঙালি আমাদের যে অকেশনগুলো সেগুলো পাওয়া যায়। তো আমাদের ক্যালেন্ডারের বিশেষত্ব যেটা থাকে, ইংলিশ বাংলা দুটোই থাকে। তো দুটো থাকার জন্য তাদের সুবিধা হয়। তাদের কথা মাথায় রেখেই কিন্তু আমাদের প্রত্যেক বছর ক্যালেন্ডার করতে হয় এবং প্রত্যেক বছর আমাদের কিছু না কিছু ফেস থাকে, কেউ না কেউ একটা ফেস থাকে। তো এবছরের ফেস হচ্ছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী মানে সিরিয়াল জগদ্ধাত্রী, অঙ্কিতা আমাদের ফেস। তো একটু পরে উনি আসবেন, এসে উদ্বোধন করবেন, আমাদের ক্যালেন্ডার লঞ্চ করবেন।
পঁচিশের একটা ভ্যারাইটি বোঝা যাচ্ছে।
রাজীবদা নিজে কোনোভাবে
হুম।
রাজীবদা কোনোভাবে মানে এত ব্যস্ততার মধ্যে দিয়ে, যেহেতু জগদ্ধাত্রী নামটা বললে অঙ্কিতা বলার আগে, নিজে কি সিরিয়াল দেখার একটুখানিও সময় পাও আর কি?
না, ব্যাপারটা হচ্ছে যে মানে কিছু কিছু জায়গায় যেতে হয় আর কি, আর নেমন্তন্ন পাই এই কিছু অ্যাওয়ার্ড ফাওয়ার্ডে, তো টলিউড অ্যাক্ট্রেসদের দেখি, তো জগতের নাম ওখানে প্রচুর দেখি, সেটা তুমিও থাকো এখানে। হ্যাঁ, তো দেখে তখন ভেবেছি জগদ্ধাত্রী কে, অনেকে জিজ্ঞেস করেছি, তখন মনে হচ্ছে এরকম সিরিয়াল হয় জগদ্ধাত্রী, তো ওনার নাকি টিআরপি এক নম্বর এখন ওই সিরিয়ালের, এবং উনি এক নম্বর নায়িকা এই মুহূর্তে। বললাম ঠিক আছে। তো আমরা সবসময় চেষ্টা করি যারা এক নম্বর তাদের সাথেই কাজ করার, এই জন্য জগদ্ধাত্রীকে আমরা সিলেক্ট করেছি।
ট্রু, নিউ ইয়ার স্পেশাল, তো সামনে কি কোনো মেনু লঞ্চের তোমাদের কোনো প্ল্যানিং আছে?
ব্যাপারটা হচ্ছে যে বাবুর্চিতে আমাদের এখন উইন্টার ফেস্টিভ্যাল আমরা চালু করছি, একটু পরেই উদ্বোধন হবে।
নানা ধরনের, মানে যেহেতু আমাদের multi cuisine, Indian, Chinese, Mughlai, tandoori, continental সব কিছু নিয়ে আমরা একটা উইন্টার ফেস্টিভ্যাল করেছি, যেটা এক মাস ধরে চলবে। তো সেটাও ক্যালেন্ডারের সাথে সাথে একটু পর আমাদের ওটা উদ্বোধন হবে। যেহেতু আমাদের পঁচিশ বছর চলছে আর কি, বাবুর্চির পঁচিশ বছর নাইনটিন নাইনটি নাইন থেকে শুরু করেছিলাম ছোট্ট একটা এগরোলের দোকান দিয়ে। তো এখন ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় এখন আমাদের প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশটা আউটলেট হয়ে গেছে এবং প্রায় পাঁচ ছটা ব্র্যান্ডও হয়ে গেছে। তো যেহেতু পঁচিশ বছর হয়েছে, আমরা প্রত্যেক অল্টারনেটিভ মানডে, মানে এক বছর আমরা পঁচিশ টাকায় নানা ধরনের আইটেম দিচ্ছি। কোনো সময় বিরিয়ানি, কোনো সময় চাইনিজ কম্বো, কোনো সময় ইন্ডিয়ান কম্বো, কোনো সময় কাবাব, পাঁচটা করে আইটেম এটা আমরা দিই। আর সেটা হচ্ছে ফেসবুকে আমরা অন্তত পাঁচ ছ দিন আগে দিয়ে দিই, যাতে সবাই জানতে পারে। আমাদের যতগুলো বাবুর্চি আউটলেট আছে সব জায়গাতে আমাদের পোস্টারিংও থাকে সবার, সবাইকে জানাবার জন্য। এবং এক বছর ধরে আমরা সেলিব্রেশন করব, মানে এবছর মানে দু হাজার পঁচিশের পুজো অবধি, মহালয়াতে আমাদের জন্মদিন, মহালয়া অবধি এটা চলবে।